প্রিয় শিক্ষকবৃন্দ, এমপিওভুক্ত শিক্ষকদের মে মাসের বেতন ভাতা নিয়ে শিক্ষা অধিদপ্তর একটি তথ্য জানিয়েছে। দৈনিক শিক্ষা লিখেছে, এমপিওভুক্ত শিক্ষকদের মে মাসের বেতন ভাতা নিয়ে যা জানালো শিক্ষা অধিদপ্তর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা পহেলা জুনের মধ্যে হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ ধাপে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার একশো একষট্টি জন স্কুলের ও সাতাশি হাজার দুশো তেষট্টি জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে। কর্মকর্তারা বলেন, মে মাসের বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। পহেলা জুনের মধ্যে সংশ্লিষ্টদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে বলে আশা করছি। এর আগে চব্বিশ মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ জারি হয়েছিল। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন খবর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।